আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব ভ্রূণ বিকাশ কোরআন ও বিজ্ঞানের আলোকে, যাকে আমরা জানি এমব্রায়োলজি নামে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি, তারপর তাকে শুক্রাণু বিন্দুতে পরিণত করেছি, তারপর জমাট রক্ত, পরে মাংসপিণ্ড এবং পরে হাড়ে পরিণত করেছি, হাড়ে মাংস ঢেকেছি, এরপর তাকে এক ভিন্ন সৃষ্টিতে পরিণত করেছি। অতএব ধন্য মহান আল্লাহ সর্বশ্রেষ্ঠ স্রষ্টা। সূরা আল মুমিনুন, সূরা 23, আয়াত 12 থেকে 14। আধুনিক বিজ্ঞান বলছে মানুষের সৃষ্টি ধাপে ধাপে হয়। প্রথমে শুক্রাণু ও ডিম্বাণু মিলিত হয়ে ভ্রূণ তৈরি হয়। কয়েকদিন পর সেটি জমাট বাঁধা রক্তের মতো দেখায়। ধীরে ধীরে মাংসপিণ্ডে পরিণত হয়, হাড় গঠিত এবং পরে হাড়ের উপর মাংস আসে। কোরআনে 1400 বছর আগে যা বলা হয়েছে, আধুনিক বিজ্ঞান সেই সত্য আজ প্রমাণ করেছে। এটি দেখায় যে কোরআন মানুষের বানানো কোনো গ্রন্থ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। এটাই আল্লাহর কিতাব, যার মধ্যে কোনো সন্দেহ নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, আর নতুন ভিডিও মিস না করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।